আমার সাথে অনেকবার দোয়া কবুলের অলৌকিকতা ঘটেছে আলহামদুলিল্লাহ, কিন্তু কখনো প্রকাশ করিনি। আজকে প্রকাশ করছি যাতে অনেকে উপকৃত হতে পারে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমেই তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, নাম প্রকাশে অনাগ্রহী। এই দোয়া কবুলের গল্পটি এ কারণেই শেয়ার করছি যাতে দোয়া করতে করতে কেউ হতাশ না হয় এবং যেটা চাচ্ছে সেটা না পেলেও যেন আল্লাহকে ভুল না বোঝে। আমার সাথে অনেকবার দোয়া কবুলের অলৌকিকতা ঘটেছে আলহামদুলিল্লাহ, কিন্তু কখনো প্রকাশ করিনি। আজকে প্রকাশ করছি যাতে অনেকে উপকৃত হতে পারে। উক্ত দোয়াগুলোর মধ্যে একটা বলি। আমি ছোট থেকে কিছুটা আল্লাহ ভীরু ছিলাম আলহামদুলিল্লাহ। জীবনের এক সময় এসে আমি একটা হারাম সম্পর্কে জড়াই। আমি একটা মেয়ের সাথে সম্পর্কে ছিলাম। আমি থাকি বাংলাদেশ এবং সে মেয়েটা ছিল ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ। আমাদের অনলাইনে পরিচয় হয়েছিল। কথা বলতে বলতে তার মায়ায় পড়ে যায় একটা সময়। সে নিয়মিত কথা বলতো আমার সাথে। তারপর একদিন সে বলে, আমি তোমার সাথে কথা বলি সেটা আমার দুলাভাই দেখে ফেলেছে এবং আমার বোনকে বাবাকে বলে দিয়েছে। তারপর সে আস্তে আস্তে আমার কাছে থেকে সরে যাচ্ছে, কিন্তু আমাকে বুঝতে দিচ্ছিল না। নানা রকম অজুহাত দিত, ইগনোর করত আমাকে এবং আমার মেসেজগুলোকে। তখন আমার অবস্থা খারাপ হতে শুরু করে। তারপর সে একদিন বলে আমাকে আমার বাবা বাসা থেকে দূরে আলিয়া মাদ্রাসা দিয়ে আসবে। সর্বোপরি উপায় না পেয়ে আমি বললাম, ঠিক আছে যাও, আমি তোমার সাথে একটু কথা বলার জন্য সবসময় অপেক্ষা করব। মেয়েটার সাথে আমি অনেক সময় কান্না করি সে মাদ্রাসায় যাওয়ার আগে। তারপর সে তার বান্ধবী একটা ফেসবুক আইডি দিয়ে যায় এবং বলে এটা দিয়ে তার সাথে কথা বলে আমার খোঁজ নিও। তারপর আমি আস্তে আস্তে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আল্লাহর দিকে অগ্রসর হই এবং আপনারও অন্যান্য দোয়া কবুলের গল্পগুলো শুনতে থাকি। তার বান্ধবী আমাকে অনেক মানসিক আঘাত দিত। তন্মধ্যে যেমন তার একজন স্যার ছিল, আয়ুষ নাম, সে নাকি তাকে পছন্দ করত। সেই স্যারের কাছে বান্ধবী এবং সে পড়ত এবং সেই স্যার তার বান্ধবীকে বলেছিল, তুমি যদি ওকে আমার কাছে নিয়ে আসো তাহলে আমি তোমাকে পরবর্তীতে বিয়ে করব। এটা শুনে আমি ভাবি ওখানে গেলে তার মানে আমার ভালোবাসার মানুষটা অনেক ক্ষতি করবে ওই স্যার। সেটা ভেবে তার বান্ধবীর হাতে পায়ে ধরি যে এমন কখনো করিয়েন না বোন। এভাবে সে আমাকে মানসিক কষ্ট দিত। কুড়ি পঁচিশ দিন পর পর আমি ফোনটা চেক করতাম কখন আমাকে মেসেজ দেবে। আমি অনেক বেশি কান্না করতাম। আমি সব নামাজে কান্না করতাম অনেক বেশি। আমি প্রতিদিন তাহাজ্জুদ পড়তাম। এমন অনেক দিন গেছে আমি রাত এগারোটা বারোটায় তাহাজ্জুদে দাঁড়িয়েছি। তাহাজ্জুদ এবং দোয়া করতে করতে ফজর হয়ে যেত। এমন কোনো নামাজ এবং সময় নেই যে সময় আমি কান্না করতাম না। আমি আল্লাহর অনেক নিকটে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। এভাবে প্রায় তিন চার মাস চলে গেল।
তারপর গত কোরবানির সময় সে আমাকে বলে আমাকে সে ভালোবাসতে পারবে না, বিভিন্ন অজুহাত দেখায়। তখন আমার হৃদয় ফেটে মনে হচ্ছিল রক্ত ঝরছে, আমার হৃদয় পুড়ে যাচ্ছিল। তখন আমি কষ্ট সহ্য না করতে পেরে কিছুক্ষণ ঘুমিয়ে থাকবো তাহলে কষ্ট কম হবে সেটা ভেবে দুই তিনটা ঘুমের মেডিসিন খেয়ে নিয়েছিলাম। আমি আখেরাতকে ভয় পাই, সেজন্য মরে যাওয়ার কথা ভুলেও মাথায় আনিনি, কিন্তু এটা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর কষ্ট ছিল আমার হৃদয়ে। আমি তাকে পাওয়ার জন্য অনেক অনেক ত্যাগ করেছি এবং ফ্যামিলিতেও বলেছি, আর কত যে রবের কাছে কান্না করেছি যা বলার ভাষা রাখে না। এভাবে একদিন কেন যেন মনে হলো তার বিষয় আমার জানা উচিত। তার ফেসবুক আইডিতে গিয়ে তার গ্রামের একটা মেয়ের সাথে আমার পরিচয় হয় এবং তার বিষয়ে শুনি সে বলেছিল মাদ্রাসায় যাওয়ার কথা। যত তথ্য দিয়েছে সব মিথ্যা দিয়েছিল। তার বড় বোনের তিন চারটা বিয়ে ছিল। তার বাবা রীতিমতো মাদক সেবন করে, ঘরে অনেক ঝামেলা করত। এগুলো শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে এমন মনে হচ্ছিল। এমনকি তার নামটাও আমাকে মিথ্যা বলেছিল। আমি তখন ঘৃণা করা শুরু করি এবং আল্লাহকে বলি, ইয়া রব, তুমি যা করেছো অনেক ভালোই করেছো। কারণ আমি তার বিষয়ে জেনে গিয়েছিলাম সে একসাথে অনেকগুলো ছেলের সাথে মেসেঞ্জারে কথা বলতো। কিন্তু আমি আজও ভাবি, আমি তো কখনো তার সাথে অন্যায় করিনি, তাহলে সে কেন এমন করলো আমার সাথে? বিশ্বাস করেন ভাই, মানুষের কষ্ট এবং বদদোয়া লেগে যায়, কিন্তু আমি কখনো তাকে বদদোয়া করিনি দোয়া ছাড়া। আমি এটাকে আমার জীবনের একটা শিক্ষা হিসেবে নিয়েছিলাম। এক বছর পরে সে আমার কাছে অন্য আইডি দিয়ে বারবার মাফ চাচ্ছে এবং বলছে আমাকে মাফ করে দিন, আমি আপনাকে ঠকিয়েছি। এগুলো বলে আমার হাতে পায়ে ধরেছিল অনেক। আমি তাকে মাফ করে দিয়েছিলাম, কিন্তু আমার রব সে দিনের চোখের পানি দেখে হয়তো মাফ করেনি। সে আবার আমার জীবনে আসার জন্য বারবার অনুরোধ করলো, কিন্তু আমি একদম আর হারামে জড়াতে চাইনি। তাকে ব্লক করে দিলাম। খারাপ লাগলেও সে আমার জীবনে অনেকটা শেষ করে দিয়েছিল কষ্টে। আমি তাকে পাওয়ার জন্যে আল্লাহর কাছে প্রবাসে আসার জন্য দোয়া করছিলাম, কারণ সে যেহেতু আমার দেশের বাইরে, সেজন্যে আমার ভালোভাবে পাসপোর্ট এবং প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে আল্লাহ আমাকে এক বছর পরে প্রবাস নিয়ে আসেন। আমার দোয়া কবুল করেন আমার রব। আমার জন্য সবাই দোয়া করবেন দিনী ভাই এবং বোনেরা। এই গল্পটি থেকে আমরা যে শিক্ষাটা পাই, আল্লাহ যা করেন সবসময় ভালোর জন্যই করেন। হয়তো আমরা কখনো জানতে পারি এবং কখনো জানতে পারি না। সেজন্যে সবসময় আল্লাহর উপরে সন্তুষ্ট থাকা, তাতে যদি পাহাড় সমান কান্না এবং চোখের পানি ঝরানোর পরেও দোয়া কবুল না হয়, আপনার শেষটা ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ এর থেকে অনেক ভালো কিছু দেবেন ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য ভাইয়া, হয়তো ভালো করে সব কথা গুছিয়ে লিখতে পারিনি, ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কথাগুলো গুছিয়ে উপস্থাপন করবেন। সংক্ষিপ্ত করে বললাম, আরও কিছু কথা ছিল যেগুলো বললে অনেক বড় হয়ে যেত। আমার পরিবার একজনকে পছন্দ করে রেখেছেন, খুব শীঘ্রই তাদের পছন্দের পাত্রীর সঙ্গে আমার বিয়ে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে কী বুঝলেন? আমি তো গল্পটি যখন পড়ছিলাম তখনই বুঝে ফেলছিলাম এর শেষটা কী হবে। সবসময় আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আল্লাহ যেটা আমাদের জন্য ভালো মনে করেন সেটাই করেন এবং আল্লাহর ফায়সালার প্রতি আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। আপনি হয়তো একজনকে তার বাহ্যিক দিক থেকে ভালোবেসেছেন, কিন্তু আপনি তার অভ্যন্তরীণ বিষয় তেমন কিছুই জানেন না, আর সেটা জানবেনই বা কী করে। তাই আল্লাহ তাআলা যখন বুঝে ফেলেন যে সেই ব্যক্তিটা আপনার জন্য ক্ষতিকর, তখন সেই ব্যক্তিকে আপনার থেকে দূরে সরিয়ে দেন। আর এই জিনিসটাকে আমরা অনেক সময় মেনে নিতে পারি না। আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমার দোয়াটাকে কবুল করলেন না, আমার প্রতি অত্যাচার করলেন। কিন্তু বাস্তবতা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে এই কাজটা করেন। যেটা আপনি এই গল্পটা শুনে বুঝতে পারলেন যে সেই মেয়েটা তার জন্য কতটা ক্ষতিকর ছিল। যে মেয়েটার জন্য সে রাতের পর রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করেছে, এমনকি বারোটা একটা থেকে নিয়ে ফজর পর্যন্ত তাহাজ্জুদের সালাত আদায় করা এটা কম কথা নয়। আপনি একবার চিন্তা করে দেখুন যে রাত্রি এগারোটা বারোটা থেকে নিয়ে ফজর পর্যন্ত তাহাজ্জুদের সালাত কখন আদায় করতে পারে একজন ব্যক্তি? যখন তার জীবনে কোনো শান্তি থাকে না, একদম দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই কিন্তু এই কাজটা সে করতে পারে। আর এত কিছু করার পরেও আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করছেন না, তার কারণ সেই ব্যক্তি তার জন্যে উত্তম নয়, কল্যাণকর নয়, যার কারণেই তার দোয়াটা আল্লাহ তাআলা কবুল করলেন না। তো এই জিনিসটাকে আমাদের সবসময় বুঝতে হবে, কারণ যেটা আমাদের জন্য কল্যাণকর আল্লাহ তাআলা সেটা আমাদের জন্য করেন, আর যেটা আমাদের জন্য কল্যাণকর নয় সেটা আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে অনেক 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 দূরে সরিয়ে দেন, যাতে আমাদের ভালো হয়। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতটা বেশি ভালোবাসেন, পৃথিবীর কারো ক্ষমতা নেই তত বেশি ভালোবাসার। কারণ আল্লাহ তাআলা নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসেন। যখন আমরা দোয়া করি তখন আল্লাহ তাআলা আরও বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলতে চান যে বান্দা, তুমি যেটা চাইছো সেটা তোমার জন্য কল্যাণকর নয়, আমি তোমাকে এমন এক কল্যাণকর জিনিস দেব যেটা তুমি কখনো কল্পনাও করোনি। তাই আমাদের উচিত আল্লাহর প্রতি ভরসা এবং তাওয়াক্কুল রেখে দোয়া করা, কিন্তু এটাও মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে এই দোয়ার ফলাফল যেটা আসুক না কেন আমি সেটাতেই সন্তুষ্ট থাকব এবং আল্লাহর প্রতি কখনো অভিযোগ করব না। আল্লাহ যেটা আমার জন্য করবেন আমি সেটাকে চোখ বুজে মেনে নেব এবং বিশ্বাস করব যে আল্লাহ তাআলা অবশ্যই আমার জন্য ভালো কিছু করবেন বা ভালো কিছু করেছেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।